রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের নবগঠিত কমিটির উদ্যোগে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশারের সাথে ফুলের শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আজ সন্ধ্যা রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশারের কার্যালয়ে উপজেলা ও পৌর যুবদলের নবনির্বাচিত সকলের সাথে মতবিনিময় শেষে মিষ্টিমুখ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, সদস্য সচিব আব্দুল সাত্তার মজুমদার, পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া। এই সময় আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাকিব হাসান, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন, রামগঞ্জ উপজেলা যুবদলের সদস্য বিল্লাল হোসেন খোকন, জাফর জমাদার, পৌর যুবদলের সদস্য আব্দুর রহিম মিলন, মোর্শেদ চকিয়া, সোহাগ পাটোয়ারি, ফারুক হোসেন, আমজাদ হোসেন মিয়াজি সহ অনেকেই। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.